Step one, wake up early, gonna rise with the sun. Step two, get some good, some food in you. Step three, think real hard about what you wanna be.
Hello বন্ধুরা, দেখো আমাদের ঘরে এসে গেছে ছোট্ট পরী। এটা ওর বার্থ ব্লগ, মানে যখন ও জন্ম হয়েছে তখনের সময়। কি গোলু না আমাদের, এটা কি কিউট না? সোনামাটা এখন শুকিয়ে গেছে জানো, কি আর বলবো আমাদের কুট্টু সোনাটা। তো তারপর আমরা বাড়ি আসার পালা। ওই দিন আর কোনো ব্লগ করিনি, ওই চার দিনের দিন ওকে ছেড়ে দিয়েছে। তো আমরা নিয়ে চলে আসছি গাড়িতে। দেখো আমার বড় ঘুমাচ্ছে, আর আমি তো অ্যাজ ইউজুয়াল গাড়িতে উঠলেই যা করার আমার, চুপচাপ শুয়ে আছি। আর দিদিকে দায়িত্ব দিয়েছি ভিডিও করার। আর এই দেখো ওর পাপা ওকে নিয়ে সামনে বসেছে। আমরা এখন বাড়ি যাচ্ছি মোনাকে নিয়ে চার দিনের দিন। ষষ্ঠী ব্লগ আসবে কিন্তু, দেখবে তোমরা। ওর ষষ্ঠীর ব্লগও করেছি। এখন দেখো আমরা বাড়িতে চলে আসবো। আর ওর কাকু খুব সুন্দর করে সাজিয়েছে, সব কিছু দেখতে পাবে, সঙ্গে থাকো।
দেন দেন।
এই যে ওই দেখো তোমার রামু কাকা কি সাজিয়েছে, রামু কাকা।
এই দেখো কাকু আগেই সাজিয়ে রেখেছে বেলুন টেলুন দিয়ে, আর আমরা আরো ফুল নিয়ে এসেছি সাজানোর জন্য।
হ্যাঁ, রামু কাকা কাকু না, তাই কাকাই একটা
তো নিয়ে এসেছি তার জন্য, তারপর ভাবলাম ফেলে তো লাভ নেই, অলরেডি সাজানো হয়ে গেছে। তারপর আমরা একটু এই যে মা একটু নিচে দিয়ে দিচ্ছে।
কাকা ডিউটির থেকে আইয়া এগুলো সাজাইছে, এই মাত্র ভাত খেয়ে আইছে তো।
হ্যাঁ
ঘুমা ঘুম কম গেছে,
এই দেখো আমাদের পুচু, পুচুকে আজকে দেখালাম তোমাদেরকে। হুম, ঘুমায় ঘুমায় পাপার কুলে।
ঘুমা ঘুমা। এই এই উঠে উঠে
হ্যাঁ, তা আমি জলের মধ্যে সুবাই দিই।
চলছে স্নান চলছে, কি সুন্দর। এই যে নতুন গামলাও আনা হয়ে গেছে। গামলাটা কে কিনছে?
রাকেশের
কাকাই কিনছে গামলা। বাহ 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 বাহ। অন স্নান করে চলছে স্নান, মহাস্নান। হুম, একদম কি আরাম
সব ধোয়া, সব ধুই ধুইব রাখিস দেয়
উঠছে উঠছে তাই উঠছে নি ঘুমাইতে।
বলবো।
সোজা তো।
সজাগ সজাগ
এদিকে দাও,
হয়ে গেল মহাস্নান।
তুইও না। ও
তুমি যাও না, যাও এটি।
কাকু
হ্যাঁ,
এখন
ওখান নিব।
ঠাকুর দেখায় আনো।
ও টাইলসের মধ্যে আরামে ঘুম। হ্যাঁ,
দান দুবার তালটা আন আর প্রদীপটি জ্বালা
এই
দে, কাকা জ্বালাই দে। ওই যে জ্বালাই দে, গামলা আছে, গামলা গামলা
কোটরে কাকাই কাকাই জ্বালাইতেছে ধান দুব্বা, ধান দুব্বা দিব
না, গামলাতে আছে।
কাকা। এই যে এখন প্রদীপ জ্বালাইতেছে কাকাই,
তুমি দেখতাছো কই আইছো?
দেখতেছে, দেখে তাকাইছে কিন্তু, দেখছেন নি সানজুন করাইছেন যে, এই যে সানসুন যে করাইছেন,
এইটাই তোমার বাড়ি বনু, এইটাই তো তোমার বাড়ি। কি করছো তোমরা? চিল্লাইতেছো খালি, আমি সাঙ্গরে যাইতাছি।
বাড়িতে আইছো, বাড়িতে আইছো দেখে দেখতাছে,
ওই যে এটা দিয়ে
ওই দেখো, দেখেন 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 একবার দেখ, ইয়ো মা দেখো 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 তাল দেখো, তাল দেখো,
দেখো ওই দেখো
পালাই কই করে দেখে পালাইতে পাইতো না।
হ্যাঁ
বাড়িতে আইছে,
তাল দেখো সবাই তাকায় কি সুন্দর সানুন কইরা দেখো, চুপচাপ রইছে,
সব দেখতাছে।
হ্যাঁ, ওইদিকে ফেলাই দে।
একটুকু কান্দে নাই।
আরে ওইদিকে যেতে লাগতো না,
আরে ফুল গাছের তলে ফালাই দিলাম।
কি সুন্দর
ওইদিকে ফেলাই দে।
সব ডেকোরেশন আর কি করলো রাকেশ। এই এই বেলুন বেলুন দিয়ে বেলুন ফোলানো, এদিকে এদিকে গেন্দা ফুল, আ এই এই পূর্ব দিকে দাও, এটা পূর্ব দিকে না?
এমনি প্রদীপটি সামনের দিকে দে, সামনের দিকে দেখা প্রদীপটি। হ্যাঁ, দান দুব্বা দেন। হ্যাঁ
হয়তো পূর্ব দিকে দাও মা, এদিকে পূর্ব, হ্যাঁ হ্যাঁ এদিকে পূর্ব।
হ্যাঁ হ্যাঁ, এদিকে পূর্ব দিক।
বাহ, থাক থাক থাক, এখন থাক না, ছেড়ে দো না, ছেড়ে দো না, তাই নর্মাল, তাই কি সুন্দর নর্মাল রয়েছে দেখো, কি বাম্পার রয়েছে।
মা দাঁড়া, উঠেও না।
এই তো
এই যে সেই
ওই তুই ওইদিকে গিয়ে না একটা ফটো উঠে না, কাপড়টা তুই চেয়ার তুই আয়।
দেখো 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 দেখো, দেখছো নি? হ্যাঁ, দাদু বাড়ি আইছো?
এই
হ্যাঁ,
বাবা শরীর টান দিল, স্নানটা কইরা আরাম আরাম পাইছে, বুঝছেন, স্নানটা কইরা আরাম পাইছে।
আমার বাড়িতেই আমি আয়া বলছি। হ্যাঁ
এতক্ষণ সজাগ আছিল আর এখন ঘুমাই আছিল, এখন সজাগ হয়ে
এখন দাদু বাড়ি দিমু।
হ্যাঁ,
দান্দবাতি আর দিয়ে দিয়ে দাও।
Step one, wake up early, gonna rise with the sun. Step two, get some good, some food in you. Step three, think real hard about what you wanna be. Step four, f everybody, just do your thing.
Wake up, today's gonna be a good day. Wake up, today's gonna be a good day. Wake up.
আয় না আয়,
যাও
দেখি চুপচাপ চুপচাপ।
অখন চাইছে কিতা দাদু বাড়ি তাই তো চাই, বিল্ডিংটা আমার।
देवकी नंदन तुमको वंदन रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज।
আগে দিদা দিল, আর এখন এখন দিল ঠাম্মা। ঠাম্মা স্নান করা, স্নান করে এখন ঠাম্মা দিল, দিতেছে ধান দুব্বা।
রাখি যায় দান দুব্বা।
দেখান সুন্দর করে দেখান, আবার দেখান, আবার দেখান, দেখা যান কেমন
এতক্ষণ ঘুমায় এতক্ষণ এতক্ষণ ঘুমায় ঘুমাই আইছে।
তুমি মোবাইলটা মাটিতে থইবা, আমি
এ পূর্ব দিকে একটু দেখান। হ্যাঁ তাকায় কেমনে নাতনি দেখছেন নি? দেখেন তাল দেখেন।
এই বইয়া দাও, বইয়া দাও, বইয়া দাও, বইয়া দাও, সিঁড়ির উপরে বইয়া দাও।
আমি দেখছি।
এই যে এখন দেখো দাদু ভাই দিচ্ছে ধান দুব্ব।
কনসেপ্ট পুরো বুঝতেছে।
তুই কেন নামতাছিস আবার? হ দে। এখন দিচ্ছে কাকা। ওর মাকে দেওয়া হচ্ছে, ও দেখছে দেখো কিভাবে।
দিকে আমি ঠাকুরের দিকে
মা বলছে, ওর কাকা বলছে ঠাকুর দেখছো, ও ঠাকুরের দিকেই তাকিয়ে আছে দেখো।
ঠাকুরের সামনে একটু একটু রাখো না আমা, মা আমার ঠাকুরের সামনে একটু ওইখানে রাখো না, একটু রেখে একটু আবার লই নিবা, একটু আগে যাও।
দেখছো? হুম।
ওকে এখন ওকে ঠাকুরের সামনে রাখা
এই
জয় হরিওমের জয়, জয় হরিওমের জয়, জয় হরিওমের জয়।
হয়েছে। হুম হুম
এই যে দেখছো নি কি সুন্দর আরাম পেয়েছে। এই
হরিওম কাকু, তুমি দেখতে দেখছো তোমার ঘরে আইছে নতুন সদস্য লক্ষ্মী।
হুম
হ্যাঁ, তুমি দেখতে দেখছো।
আইতা সব সব নিব।
আয়ো গো ঠাম্মা, আয়ো।
একটু তো আর ওখানে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
পুরো রুম সাজিয়ে রেখেছে কাকু।
বিছনা লইয়া বউ আর ফাটা কাপড় কিছু সিরিয়াল দিতাছি।